স্কিনের দাগ, ডার্ক_সার্কেল, ব্রণের দাগ, আয়নায় নিজেকে দেখে মন খারাপ হয়, প্রতিদিন দামি কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করেও কোনো সমাধান পাচ্ছেন না? তাহলে শুনুন, মাত্র ১০ টাকায় ঘরেই বানিয়ে ফেলুন একটি প্রাকৃতিক স্কিন_টনিক। কি কি লাগবে? একটি মাঝারি সাইজের শশা এবং ২ চামচ গোলাপ জল। কিভাবে তৈরি করব? প্রথমে শশাটি ভালো করে ধুয়ে নিন, তারপর কুচি করে কেটে ব্লেন্ড করে নিন। এখন শশার রসটি আলাদা করে নিন। ২ চামচ শশার রসের সাথে ২ চামচ গোলাপ জল মিশিয়ে নিন। বাস, তৈরি হয়ে গেল প্রাকৃতিক টনিক। আপনি এটি ফ্রিজে রেখে ৫ থেকে ৭ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখানে শশা কি কাজ করবে? শশা স্কিনকে হাইড্রেটেড করবে, পিগমেন্টেশন এবং কালো দাগ কমাবে এবং চোখের নিচের ডার্ক_সার্কেল কমাবে। আর গোলাপ জল কি কাজ করবে? গোলাপ জল স্কিন টোন বাড়াবে, ব্রণের দাগ কমাবে এবং ত্বককে উজ্জ্বল করবে। আচ্ছা, এটি কিভাবে ব্যবহার করব? প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখ ভালো করে ধুয়ে নিন। তারপরে সিরামটি ব্যবহার করে সকালে ঘুম থেকে উঠে এটি ধুয়ে ফেলুন। এইভাবে আপনি ১ মাস ব্যবহার করুন, তাহলে একটি ভালো রেজাল্ট পাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।